হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো cellfin অ্যাকাউন্ট থেকে জিপি সিমে টাকা রিচার্জ করার নিয়ম। প্রথমে cellfin অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, আর লগ ইন করার জন্য 6 সংখ্যার যে গোপন পিন নম্বরটি রয়েছে সেই পিন নম্বরটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন একটি অপশন, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন উপর দিকে লক্ষ্য করুন, মোবাইল টপ আপ একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমেই আপনার সোর্সটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন সোর্সে আপনার ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটি আপনাকে সিলেক্ট করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে 4টি সোর্স রয়েছে, যেমন cellfin, অ্যাকাউন্ট, কার্ড এবং এমক্যাশ। আমার ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে, তাই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমি রিচার্জ করব। এজন্য আমি ব্যাংক অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করে নিচ্ছি। সোর্সটি সিলেক্ট করা হয়ে গেলে এরপর নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার একটি অপশন রয়েছে। এখানে আপনি যে ফোন নম্বরে টাকা রিচার্জ করবেন ঠিক সেই ফোন নাম্বারটি কিন্তু এখানে ফিল আপ করতে হবে। অবশ্যই সঠিকভাবে ফিল আপ করবেন, না হলে যে কোনো নাম্বারে কিন্তু টাকা রিচার্জ হয়ে যেতে পারে। তাই সঠিকভাবে আপনি নাম্বারটি ফিল আপ করে নেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন অপারেটর, অর্থাৎ আপনি কোন অপারেটরে টাকা রিচার্জ করবেন সেই অপারেটরটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে আপনার সিমটি প্রিপেইড না পোস্টপেইড সেই সিমটি এখানে সিলেক্ট করবেন। এজন্য অবশ্যই এই অপশনটি সিলেক্ট করতে হবে। আমার সিমটি যেহেতু প্রিপেইড তাই আমি এখানে প্রিপেইড অপশনে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট অপশন, অর্থাৎ আপনি এই সিমে কত টাকা রিচার্জ করবেন ঠিক সেই অ্যামাউন্টটি এখানে রিচার্জ অ্যামাউন্টটি লিখবেন। আমি 30 টাকা অ্যামাউন্ট লিখছি। অ্যামাউন্ট লেখার পর নিচে 6 সংখ্যার যে গোপন পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি সাবমিট বাটন, এই অপশনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার কিছু সময়ের মধ্যে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখে নেবেন যে নাম্বারে টাকা রিচার্জ করছেন সেই নাম্বারটি ঠিক আছে কিনা এবং অ্যামাউন্টটি ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন একটি কনফার্ম বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেস, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারে টাকা রিচার্জ হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে খুব সহজে আপনার cellfin থেকে মোবাইল নাম্বারে টাকা রিচার্জ করতে হয়। ভিডিওটি দেখে অবশ্যই ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.